হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব কম বাজেটের মাইলেজ সেরা পাঁচটি বাইক সম্পর্কে। আশা করছি পুরো ভিডিওতে সবাই আমাদের সাথেই থাকবেন। জনপ্রিয় bike brand Hero, T V S, Honda থেকে Bajaj, এই চার সংস্থার পাঁচটি কমিউটার সেগমেন্টের বাইক পেয়ে যাবেন ভারতের বাজারে সর্বোচ্চ সত্তর হাজার টাকার মধ্যে, আর বাংলাদেশের বাজারে সর্বোচ্চ এক লক্ষ তিরিশ হাজার টাকার মধ্যে। বাইকগুলোর মাইলেজ শুনলেও লজ্জা পাবে ইলেকট্রিক স্কুটির কোম্পানিগুলিও। প্রতি লিটার জ্বালানি খরচের দিক থেকে পেছনে ফেলবে ই স্কুটিকেও। কম খরচে প্রতিদিন ব্যবহারের জন্য কি কি বাইক ভালো হবে সেটি বলবো আজকের ভিডিওতে। নতুন Motorcycle কেনা মানে অনেকগুলো টাকার ধাক্কা। কথাটা সত্যি হলেও সময়ের সঙ্গে বাড়বে দায়িত্ব এবং কাজের চাপ, আর সেই চাপ সামলাতে দৌড়ঝাঁপ করতে হবে অনেক। তাই সঙ্গে একটি Motorcycle থাকলে যাতায়াতের ক্ষেত্রে ধকল কমবে অনেকটাই। আজ এমন পাঁচটি বাইকের কথা বলবো আপনাদের, যা কম স্যালারি পাওয়া চাকরিজীবী অথবা কম আয়ের কর্মজীবী মানুষ, এমনকি স্টুডেন্টরাও কিনতে পারবেন। প্রথমে আমরা কথা বলবো Bajaj Platina নিয়ে। Bajaj Platina তে পাবেন একশো সিসি সিঙ্গেল সিলিন্ডার একটি ইঞ্জিন। এই বাইকটিতে ফ্যান্সি ডিজাইন বা হাই ফিচার নেই, তবে মেইনটেনেন্স খরচ অনেক কম। এই বাইক আপনাকে মাইলেজ দিবে প্রতি লিটার তেলে আশি কিলোমিটার পর্যন্ত। শক্তপোক্ত এই বাইকের সর্বোচ্চ গতি ঘন্টায় নব্বই কিলোমিটার পর্যন্ত উঠে। নিত্য যাতায়াতের জন্য আপনাকে ভরসা দেবে এই বাইক। ভারতের বাজারে এটার এক্স শোরুম দাম পড়বে সাতষট্টি হাজার আটশো আট রুপি, আর বাংলাদেশের বাজারে এটার দাম পড়বে এক লক্ষ আঠাইশ হাজার টাকা মাত্র। এরপরে কথা বলবো Honda Shine হান্ড্রেড নিয়ে। Honda Shine দামে কম মানে ভালো এমন একটি বাইক। এই বাইকটি প্রতি লিটারে আপনাকে মাইলেজ দেবে সর্বোচ্চ পঁয়ষট্টি কিলোমিটার পর্যন্ত। আরামদায়ক সিট এবং দামও বেশ কম, যে কারণে Honda Shine হান্ড্রেড লঞ্চ হওয়ার এক বছরের মধ্যেই তিন লাখ বিক্রির মাইলস্টোন স্পর্শ করেছে। হান্ড্রেড সিসির এই বাইকের দারুণ পারফরমেন্স এবং সার্ভিস পাওয়া যাবে বলে দাবি করছে কোম্পানিটি। ভারতের বাজারে বাইকটির এক্স শোরুম দাম রাখা হয়েছে পঁয়ষট্টি হাজার রুপি, আর বাংলাদেশের বাজারে বাইকটির দাম পড়বে এক লক্ষ তিন হাজার টাকা মাত্র। এরপরে আমরা কথা বলবো TVS Radeon নিয়ে। Bajaj অথবা Honda র বাইক যদি আপনার পছন্দ না হয় তাহলে বিকল্প হতে পারে TVS Radeon. ভীষণ প্র্যাকটিক্যাল বাইক TVS Radeon. এই বাইকটির সাথে দেওয়া হয়েছে একশো দশ সিসির ইঞ্জিন। প্রতি লিটার জ্বালানিতে মাইলেজ পাবেন সর্বোচ্চ উনসত্তর কিলোমিটার পর্যন্ত। তাই অনেকেই দীর্ঘ যাতায়াতের জন্য এই ধরনের কমিউটার Motorcycle বেছে নিচ্ছে। ভারতের বাজারে এটির এক্স শোরুম দাম পড়বে বাষট্টি হাজার তিনশো টাকা, আর বাংলাদেশের বাজারে দাম পড়বে এক লক্ষ সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। এরপরে আমরা কথা বলবো TVS এর আর একটি কমিউটার সেগমেন্টের Bike নিয়ে, মডেলটি হচ্ছে TVS Metro হান্ড্রেড। এই বাইকটিতে দেওয়া হয়েছে ninety nine point seven zero সিসির single cylinder four stroke air cooled spark ignition সিস্টেমের একটি ইঞ্জিন। TVS এর অফিসিয়াল ওয়েবসাইটে বলা হয়েছে প্রতি লিটার জ্বালানিতে বাইকটি সর্বোচ্চ পঁচানব্বই কিলোমিটার পর্যন্ত মাইলেজ দিবে। বাংলাদেশের বাজারে TVS Metro হান্ড্রেডের দাম পড়বে এক লক্ষ নয় হাজার নয়শো নিরানব্বই টাকা। সর্বশেষে কথা বলবো Hero Hf Delax নিয়ে। এটি বাংলাদেশের গ্রাম এলাকার মানুষের অত্যন্ত জনপ্রিয় একটি Bike. দামে কম মানে ভালো Hero র এই Hf Delax বাইকটি একবার তেল ভরলে নিশ্চিন্ত থাকবেন। মাঝে মধ্যে পেট্রোলের দাম বেড়ে যাওয়ার যে খবর আসে তাতেও পকেটে টান পড়বে না, কারণ প্রতি লিটার ফুয়েলে সত্তর কিলোমিটার পর্যন্ত মাইলেজ দেয় এই বাইকটি। এই বাইকের ইঞ্জিনে ব্যবহার করা হয়েছে সাতানব্বই সিসির একটি ইঞ্জিন। ভারতের বাজারে Hf Delax হান্ড্রেড সিসির এক্স শোরুম দাম পড়বে উনষাট হাজার আঠারো রুপি, আর বাংলাদেশের বাজারে এটার দাম পড়বে এক লক্ষ আট হাজার পাঁচশো টাকার মধ্যে। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।